নারী নারী কখনো ঘোষণা করে বদলায় না, নারী বদলায় নীরবে গোপনে, নারী বদলায় প্রিয়জনের অবহেলায় অপমানে। নারী কখনো হুটহাট বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, নারী বদলায় মানিয়ে নেওয়া রাস্তা ফুরিয়ে গেলে, আর নারী বদলায় আত্মসম্মানে আঘাত লাগলে। সবাই তো আর সমান হয় না, কিছু কিছু নারী মনে দুঃখে অনেক কিছুই বলে। তো এখানে আমার মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। মাছের ঝোল না ঝাল বলতে পারো। সর্ষে লঙ্কা বাটা আমি তেলের ওপরে দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, ভালো করে মশলাটা লাল লাল করে কষিয়ে নিলাম। যখন তেল ছাড়বে তখন গরম জল ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে একটু যে ভালো করে ফুটে উঠবে তখন মাছ ভাজাগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে ট্যাংরা মাছের সর্ষে ঝাল। তো যদি তোমরা করতে চাও এইভাবে রেসিপিটা ফলো করে করে নিও। ভাজা মাছগুলো দিয়ে দিলাম, ভালো করে ফোটাবো। নামানোর আগে ধনে পাতা কুচি, একটু সর্ষের তেল কাঁচা দেবো, তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিলেই রেডি গরম গরম সর্ষে মাছ দিয়ে, এই সরি সর্ষে মাছ না, ট্যাংরা মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝোল। তো তোমরা এরকম খেতে চাও তাহলে করে নিও, খুব ভালো হয়েছিল খেতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভ সকাল।